শ্রীলঙ্কাকে নাগিনের বিন বাজিয়ে দিল দক্ষিণ আফ্রিকা। টি-টোয়েন্টি বিশ্বকাপের ডি গ্রুপের প্রথম ম্যাচে মুখোমুখি দুই দল। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে লঙ্কানদের ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টি ফরম্যাটে সবচেয়ে কম রানে অল আউট করার রেকর্ড গড়েছে দক্ষিণ আফ্রিকা। শ্রীলঙ্কা লজ্জার রেকর্ডের সাক্ষী হয়েছে, যারা কিনা টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে কম রানে অল আউট হওয়ার অনাকাঙ্ক্ষিত রেকর্ড গড়েছে। লঙ্কানদের মাত্র সাতাত্তর রানে অল আউট করে দিয়েছে দক্ষিণ আফ্রিকা। চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়ে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে লঙ্কানদের উপর তাণ্ডব চালিয়েছে কাগিসো রাবাদা, এনরিক নরকিয়ারা। ম্যাচের শুরুর অংশ থেকেই তেরো রানের মাথায় প্রীতম নিশাঙ্কাকে হারানোর শ্রীলঙ্কা একের পর এক উইকেট হারাতে থাকে নিয়মিত বিরতিতে। শেষ পর্যন্ত সাতাত্তর রানে অল আউট হতে হয়েছে লঙ্কানদের। এই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলে এবারে টুর্নামেন্টের যাত্রা শুরু করতে যাচ্ছে। আগামী আট জুন লঙ্কানদের বিপক্ষে টাইগারদের প্রথম ম্যাচ। বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে লড়াইয়ের মধ্য দিয়ে যাত্রা শুরু করবে বাংলাদেশ। লঙ্কানদের ব্যাটিংয়ের এই দুরবস্থা তাই স্বস্তি দিতে পারে টাইগারদের।